আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য দুটি চিত্র অঙ্কন করব একই ভিডিওতে। তো সচরাচর আমি ভয়েস দিয়ে ভিডিও অঙ্কন করি না, কিন্তু আজ আমি ভয়েস দিয়ে আপনাদের দুটি চিত্র অঙ্কন করে দেখাবো। সেটা হচ্ছে, একটি হচ্ছে এইচ লেটার, ইংরেজি এইচ লেটার। এই এইচ লেটার দিয়ে সহজ একটি চেয়ার অঙ্কন করব। যারা চেয়ার আঁকতে জানেন না তারা অতি সহজেই আমার এই অঙ্কনটি দেখে চেয়ার আঁকতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি অঙ্কনটি শুরু করব, খুব সহজ। দেখেন, এই তো চেয়ার, এইচ লেটার। এই লেটারে আমি প্রথমে চেয়ারের উপরের অংশ টেনে দিলাম। তারপরে এখান থেকে আড়াআড়ি আন্দাজ মতো একটা চেয়ারের মাপ, ঠিক সেই মতো একটা এঁকে দিলাম। তারপরে দেখেন, দেখে বুঝতে পারবেন। তারপর একটা চেয়ারের টপ আঁকা হচ্ছে, যেখানে বসে থাকা হয়। এটা একটা চেয়ারের ভাব চলে এসেছে। এখন আমি এর মধ্যে দুটো পা হয়ে গেছে। এবার আমি তৃতীয় পায়া আঁকে দিই, ব্যাস। এবার চতুর্থ পা, চতুর্থ পাটা একটু লম্বা হবে, চতুর্থ পা, ব্যাস। দেখেন চেয়ারের সুন্দর একটি রূপ চলে এসেছে। আরও সুন্দর করার জন্য আমি উপর থেকে এরকম এরকম একটা টান দিতে পারি, নিচে একটা টান দিতে পারি, দিয়ে সৌন্দর্যের জন্য আমি এখানে মাঝখানে টেনে দিলাম। এখন যদি আমি এখানে রং করি তাহলে আরো ভালো লাগবে। তো রং নয়, শুধু দেখানোর জন্য যে একটা এইচ লেটার দিয়ে কীভাবে সুন্দর একটি চেয়ার অঙ্কন করা যায়, যেটা সবাই দেখতে পারে। এবং এবার আমার ক্যানভাসে আরও একটি চিত্র দেখা যাচ্ছে, সেটা হচ্ছে লাভ প্রতীক। এই লাভ প্রতীক থেকে আমি সুন্দর একটি গোলাপ ফুল আঁকার চেষ্টা করবো, যেটা দেখলে সবাই আঁকতে পারবে। এই লাভ চিহ্ন তো সবাই আঁকতে পারে মোটামুটি। এখান থেকে আমি একটা গোলাপ, সুন্দর একটা গোলাপের রূপ দিতে যাচ্ছি। দেখেন, তারপর এভাবে টান দিয়ে দিলাম, তারপর গোলাপের আকৃতি। দেখেন সুন্দর একটি আকৃতি চলে এসেছে গোলাপের। তারপর আমি এখান থেকে যে এই যে পাপড়ি এঁকে দিলাম। এটা দিয়ে করতে পারি, এটা যদি রং দিই তাহলে আরো ভালো লাগবে। চেয়ার এবং গোলাপ। যদি আমার এই চিত্র দুটো যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।